যুগ যুগ ধরে বলা হয় লজ্জাই নারীর ভূষণ। লজ্জা নারীর ভূষণ, এই কথাটা কোটি কোটি বার পৃথিবী জুড়ে বিভিন্ন সময় বা প্রত্যেক দিন কোটি কোটি মানুষ এই শব্দটা উচ্চারণ করে। নারীর লজ্জা বলতে কি বোঝায়? নারীর লজ্জা বলতে বোঝায় সে সহনশীল হবে, সে মায়ের যা যা গুণ থাকে সব কিছু করবে, সংসারে সবার জন্য ভাববে, চিন্তা করবে, সে সুন্দর হবে ফুলের মতো। নারীর কাছে অনেক প্রত্যাশা জগতের। জগতের কাছে নারীর প্রত্যাশা কি? জগতের কাছে নারীর প্রত্যাশাটা কি? জগতের তো অনেক প্রত্যাশা, সে মা হবে, বোন হবে, কারোর ওয়াইফ হবে, কারো ভালো বন্ধু হবে, প্রত্যাশার কোনো শেষ নেই। তার সাথে সাথে নারী খুব লজ্জাশীল হবে, সে সমাজের সমস্ত নিয়ম কানুন যা যা তৈরি হয়েছে প্রত্যেকটা জিনিস সে মেনে চলবে। কত প্রত্যাশা, প্রত্যাশার পাহাড় নারীর ওপর। নারীর ভূষণ লজ্জা কথাটার মধ্যে খুব বিরোধিতা করার মতো কিছু নেই। শুধু লজ্জাটা নারীর ভূষণ না, একজন পুরুষেরও ভূষণ লজ্জা। লজ্জা হচ্ছে একটা অনুভূতি, যে অনুভূতিটা আমরা যখনই এটাকে ক্রস করি তখনই আমাদের মধ্যে একটা দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তর জন্ম হয়, যেটা দিয়ে আমরা যে কোনো খারাপ কাজ করতে অনায়াসে কোনো দ্বিধাবোধ করি না। তো লজ্জা কি শুধু নারীর ভূষণ হলো? না, পুরুষেরও ভূষণ। যে পুরুষের সামাজিক লজ্জা আছে, যে পুরুষের সম্পর্কে সঠিক রাখার ইচ্ছে আছে, যেমন একটা নারীর যা যা প্রয়োজন একজন পুরুষেরও তাই প্রয়োজন। নারী আর পুরুষের সমান অধিকার চাই বলে লড়াইয়েরও কোনো জায়গা নেই। কেন নারী আর পুরুষ দুজনেই সমান। কেন 50-50, 1 থেকে 50, 50 থেকে 100 হয়ে 100 হচ্ছে। সেখানে সমান সমান, যা সমান সমান তাই নিয়ে আবার লড়াইয়ের জায়গা কোথায়? কোনো লড়াইয়ের জায়গা নেই। কিন্তু তবু এই শব্দগুলো বারবার ওঠে কেন যে নারী আর পুরুষের অধিকার সমান? তার কারণ হচ্ছে যে নারীকে সবসময় বলা হয় তুমি তুমি নিচু, তুমি ছোট, তুমি কিছু বোঝো না, জগৎ সংসারের সমস্ত কিছু, এগুলো থেকে এই ধরনের বৈষম্য সৃষ্টি হওয়াতে তখন যেহেতু নারী 50, পুরুষও 50, যে 50 সে কি চাইবে যে তাকে যদি 30 নম্বর দেয়া হয় সে মেনে নেবে? মেনে নেবে কি? মেনে নেবে না। সে বারবার চেষ্টা করবে পরীক্ষার খাতা রিভিউ করার, আমার তো 50, তাহলে আমাকে কেন 40 দেওয়া হচ্ছে, আমাকে কেন 30 দেওয়া হচ্ছে? পরীক্ষার খাতায় যেরকম রিভিউ হয় সেই রকম। কোনো পরীক্ষার্থী যদি সে সঠিক সবকিছু করার পর তাকে তার 50-এ পরীক্ষা, তাকে 30 দেওয়া হলো, সে 50-এ 50-ই পাওয়ার যোগ্য, সে কি মানবে? সে বারবার রিভিউ করবে। সেইটাই আমরা কি হয় বলে ফেলি যে নারী পুরুষের আর সমান অধিকার নিয়ে লড়াই। তা লড়াইয়ের কিছু নেই। আমার 50 আমার কাছে আছে, আমার 50 আমাকে না দিয়ে তুমি 60, তুমি 70 হতে চাইবে যখন, তখন নারী তার প্রাপ্য যেটা সেটা সে আদায় করে নেয়ার জন্য লড়াই করে। কারোর কিছু প্রাপ্য সে কি ছাড়বে? কখনোই ছাড়বে না। নারীকে উপহার দেওয়া হয় নানান রকম, তাকে প্রলোভিত করা হয় কি না এই অন্ন দিলাম তোমাকে, বস্ত্র দিলাম, বাসস্থান দিলাম, গয়না দিলাম, তুমি আমার দাসত্ব স্বীকার করো। একজন নারী একজন পুরুষের সত্যিকারের দাসত্ব তখনই স্বীকার করে যখন সেই পুরুষটি নারীটিকে সম্মান করে। নারীর ভূষণ লজ্জা নয়, নারীর ভূষণ হচ্ছে রেসপেক্ট। সত্যি যদি নারীর কিছু থেকে থাকে সেটা রেসপেক্ট। যে রেসপেক্ট না পেলে সে কখনো কালী হয়ে যায়, কখনো সে মা দুর্গা হয়ে যায়, কখনো সে কাল ভৈরবী হয়ে যায়। উগ্র রূপিণী। আর এই উগ্র রূপ, এই কাল রূপ, এই মা কালীর যে রূপ ধারণ, সেটাও সেই যখন বঞ্চিত হতে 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 এমন একটা জায়গায় যায় যে আর সহ্য করা যায় না, তখন হাতে খড়গ ধরাটা জরুরি হয়ে পড়ে। কেননা সমাজের মধ্যে অন্য জেন্ডারদের মধ্যে দৈত্য প্রবৃত্তি অনেক প্রবল হয়েছে, তাদের মধ্যে যে এভিল পাওয়ার সেটার প্রকাশ এত বেশি, তখন নারীকেই সেই হাতে, শক্ত হাতে সেইটাকে দমন করতে হয়। তাই শক্তি রূপেণ মা, মায়ের বিভিন্ন রূপ, যে রূপ মা এই দুর্বৃত্তায়ন, এ কি সত্যি সত্যি মুন্ডু কেটে দেয় না? ভেতরের যে লালসা, ভেতরের যে বদমাইশ, তার নিধন করে। মা কি কখনো সত্যি সত্যি যে জীবন দেয় সে কি জীবন নিতে পারে? না, পারে না জীবন নিতে। জীবনদায়িনী কখনো জীবন কেড়ে নিতে পারে না। তার মনের মধ্যে যে বাসনা, লালসা, সেইগুলোর মৃত্যু ঘটানোর জন্য মায়ের আবির্ভাব হয়। আমি অনেক পুরুষ মানুষদেরই দেখেছি, তারা বিভিন্ন রকম পুজো আচরায় ভীষণ ব্যস্ত, মা মা মায়ের পুজো করছে, মাকে ভীষণ মানে গলা কাঁপিয়ে কাঁপিয়ে তাদের মন্ত্র পড়ছে, অথচ ঘরে গিয়ে প্রথম তার নিজের মাকে অপমান করে, তার ওয়াইফকে অপমান করে, তার কন্যা সন্তান থাকলে তাকে নিচু দৃষ্টিতে থাকে দেখে। মা কি তার পুজো নেয়? আমার প্রশ্ন এটা। নারীর সহ্য শক্তি অসীম, কিন্তু সেই সহ্য শক্তির কি পরীক্ষা নিতে হবে রোজ, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়? এটা কি খুব জরুরি? নারীর শক্তিকে, নারীর সহনশীলতাটাকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় তাকে পরীক্ষা দিতে হবে। সত্যি যদি কোনো নারীকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, সে যদি আপনার সঙ্গিনী হয় বা আপনার মা হয় বা আপনার বোন হয় বা আপনার বান্ধবী হয়, তার কাছে সবথেকে বড় উপহার কি জানেন? তাকে আপনি মনে মনে যেটুকু রেসপেক্ট করবেন সেইটাই তার কাছে বড় উপহার। আপনি আর যা কিছু বস্তু আপনি তাকে দিয়েছেন বা দেবেন বলে মনে করেছেন সেগুলো অতি তুচ্ছ, তুচ্ছাতি তুচ্ছ তার কাছে। ভালো থাকবেন। আর আমার বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে নারীদের প্রাপ্য সম্মান যেটা পাওয়ার সেটা দিন, দেখবেন আপনার জীবনও খুব খুব সুন্দর হবে। ভালো থাকবেন। আবার অন্য একটা কোনো ভিডিওতে দেখা হবে।